Robi Haate Kolome Bangla ইশারা ভাষা কোর্সে আপনাদেরকে শুভেচ্ছা। আপনাদের সঙ্গে আছি আমি Ahsan Habib. আমাদের আজকের টপিক ফুড এবং হেলথ। সুতরাং এই দুই দুই টপিক নিয়ে আজকে আপনাদের সঙ্গে আমরা অনুশীলন করব এর ইশারাগুলো। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আসি খাদ্য থেকে। খাদ্যের সাইন বা ইশারা হচ্ছে আমরা যেভাবে খাবার গ্রহণ করি, খাবার খাই, সেই ভঙ্গিটা দেখানো। সুতরাং ফুড বা খাদ্য, খাদ্য। এরপর ভাত। ভাতের সাইন দেখাতে হলে সেটা অনেকটাই খাবারের মতোই, কিন্তু সেটা অবশ্যই আপনাকে এই যে আপনার যে অন্য যে হাতটা আছে সেই হাত থেকে আপনি নিয়ে এখান থেকে এরকমের একটা ভঙ্গি জুড়ে দিতে হবে, ভাত। এরপরে আসি মাছ। মাছ, মাছ, মাছ। মাংস, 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 মাংস। এরপর হলো দুধ। দুধ। আপনারা একটু চিন্তা করলে বুঝতে পারবেন যে মানে যেভাবে দুধ দোয়া হয়, হ্যাঁ, ঠিক সেই রকমের একটা ভঙ্গি। এটা হলো দুধ। এরপরে ডিম। তিনটা আঙ্গুল, এই যে তিনটা আঙ্গুল আপনারা ধরে নেন এ এ হাতের মধ্যে একটা ডিম আছে এবং এটা নিয়ে কানের কাছে একটু ঝাঁকানো, এটা অর্থ হলো ডিম, ডিম, ডিম। এরপরে আসি তরকারি। তরকারি যেভাবে কাটা হয় সেই কাটার ভঙ্গিটা করা, তার মানে এটা হচ্ছে তরকারি, তরকারি, কারি যেটা তরকারি। আমরা যদি ভেজিটেবল দেখাই, সবজি, সেটা একই রকম। আপনি তরকারির মতো সাইন দেখানোর পরে কয়েক প্রকার দেখাতে হবে, তখন সেটা সবজি। এরপরে আসি শাক। প্রথমে দেখাতে হবে পাতার সাইন, তারপরে সেই শাকগুলাকে যেভাবে পরিষ্কার করা হয় সেই ভঙ্গিগুলা করা, তার মানে এটা হচ্ছে শাক। মজার ব্যাপার হলো এখানে যদি আপনি লাল শাক বলতে চান বা সবুজ শাক বলতে চান, সেক্ষেত্রে আপনি কিভাবে বলবেন? আমরা আগের ক্লাসগুলোতে আমরা শিখেছি যে কোনটাকে লাল বলে, কোনটাকে সবুজ বলে। আমরা যদি লাল শাক বা সবুজ শাক দেখাতে চাই সেক্ষেত্রে আসলে কেমন হবে?
লাল শাক, তার মানে আমি শাকের সঙ্গে রং যুক্ত করে দিচ্ছি। আপনারা একটু খেয়াল করুন, এই পর্যন্ত হলো শাক, এর সঙ্গে আমি এখন রঙের সাইন, এটা লাল, এটা হচ্ছে লাল শাক। আমি যদি সবুজ শাক দেখাতে চাই, সবুজ শাক। এরপরে আসি তেল। আপনার বৃদ্ধাঙ্গুলিটা নাকের কাছ থেকে নিচের দিকে নিয়ে যাওয়া একটুখানি, হ্যাঁ, এটা হচ্ছে তেল, তেল, তেল। এখন এই তেলের সাইন আসলে সব ধরনের তেল বোঝায়, সব ধরনের তেল। আমি যদি বলি এটা হচ্ছে সয়াবিন তেল, মানে যে তেল আমরা খাই সয়াবিন তেল। আমি যদি এই তেল দিয়ে অথবা এরকম করি তাহলে সেটা আসলে পেট্রোল, অকটেন, ডিজেল, এই এই ধরনের। সে ব্যাপারে আমরা পরবর্তীতে যখন আমাদের ভেহিকেল বা যানবাহনের কোনো টপিক আসবে তখন আমরা সেটা বিস্তারিত আলাপ করে নেব। তো আমরা এখন যেটা দেখাচ্ছি তেল। আলু, আলু আপনার তিনটা আঙ্গুল, আমরা যেভাবে ডিমের সাইনটা দেখিয়েছি সেই একই পজিশন, কিন্তু এটা উপর থেকে হালকা একটু নিচে নামবে। এটা হচ্ছে আলু, আলু। এরপর আসি পেঁয়াজ। পেঁয়াজ হচ্ছে আপনার এই তিনটা আঙ্গুল চোখের সামনে থেকে সামনের দিকে নিয়ে যাওয়া, এবং পেঁয়াজের যে ঝাঁঝ আমাদের চোখে লাগলে আমাদের যে অনুভূতি হয় অনেকটা সেরকমের একটা এক্সপ্রেশন দেওয়ার চেষ্টা করতে হবে। পেঁয়াজ। রসুনের ক্ষেত্রেও তাই, রসুন পেঁয়াজ যেহেতু একই প্রজাতির মশলা জাতীয়, সাদা রংটা জুড়ে দিলে সেটা হচ্ছে রসুন হয়ে যায়। পেঁয়াজের সঙ্গে আপনি যদি সাদা রং যুক্ত করে দেন তাহলে সেটা রসুন বোঝাবে। এরপর আসি ডাল। ডালের ক্ষেত্রে আপনার হাতটাকে চামচের মতো একটু বাঁকা করে নিতে হবে, দেন এটাকে, এটা হচ্ছে ডাল, ডাল। ফল, ফল আপনার হাতটাকে প্রত্যেকটা আঙ্গুল একটা গোলাকার একটা শেপ নিয়ে, এই যে আমি যদি আপনাকে একটু ভালো করে খেয়াল করেন, এরকম নিয়ে একটু এরকম সার্কেলের মতো তৈরি করতে হবে একই জায়গায়, সেটা হচ্ছে ফল। আমি যদি আম বলতে চাই, আম, আপনার এই যে ডান চোয়ালের এখানে আম, আম। আমি যদি কলা বলতে চাই, কলা যেভাবে আমরা কলার খোসা ছাড়াই ঠিক সেরকমের একটা ভঙ্গি করা, তাহলে সেটা কলা। জাম, এরকম একটু ঝাঁকাতে হবে, দুই হাত এক হাত আরেক হাতের উপরে রেখে এটাকে একটু ঝাঁকানো, সেটা হলো জাম। এবারে আসি কাঁঠাল। আপনার একটা হাত সোজা রাখবেন এবং অন্য হাতের এই দুইটা আঙ্গুল দিয়ে এখানে এটা এরকম টোকা দিয়ে দেখবেন। এটা আপনারা লক্ষ্য করে থাকবেন যে গাছে যখন কাঁঠাল থাকে তখন আসলে আমরা এভাবেই আসলে দেখি যে সেটা পাকা নাকি কাঁচা। তো সেই জায়গা থেকেই কাঁঠালের সাইনটা এরকম কাঁঠাল। এরপরে আনারস, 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 দুইটা হাত, একটা হাত নিচের দিকে যাবে, একটা হাত উপরের দিকে যাবে, এরকম একটু কার্ভ হতে হতে। আনারসের আরেকটা সাইন আছে যেটা আমরা সবসময় ব্যবহার করে থাকি, সেটা হচ্ছে এই হাত। আনারসের গায়ের যে গোল গোল যে দাগটা আছে সেটা বোঝানো আর কি, সেটা মানেও আনারস। দুইটা সাইনই ব্যবহার হয়, আপনারা যার যেটা ভালো লাগে আপনারা সেটা ব্যবহার করতে পারবেন। আনারস। এবারে আসি কোমল পানীয়। প্রথমে আসি চা কফি থেকে। চা, চা আমরা যেভাবে চায়ের কাপটা ধরি ঠিক সেইভাবে চায়ের কাপটা ধরতে হবে এবং খাওয়ার একটা ভঙ্গিতে যেতে হবে, তাহলে তখন সেটা চা। কিন্তু আমরা যদি কফি বলি, কফির ক্ষেত্রে আপনার হাতটাকে সি, আমরা যে বর্ণমালা শিখেছিলাম সি, এই সি শেপ নিয়ে পুরাটা সামনে থেকে এরকম খাওয়ার ভঙ্গি করতে হবে, তখন সেটা কফি বোঝাবে। কারণ আমরা কফি এবং চায়ের খাওয়ার ভঙ্গি একই, বাট সেটাকে আলাদা করার জন্যেই এই কফিটাকে সি দিয়ে দেখানো হয়, কফি। কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কসের ক্ষেত্রে চিনি, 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 এটা আসলে এই সাইনটা হচ্ছে মিষ্টি জাতীয় যে কোনো খাবারের ক্ষেত্রে বোঝানো হয়, চিনি, চিনি বা মিষ্টি। বৃদ্ধাঙ্গুলিটা দিয়ে এই সবগুলো আঙ্গুলে একটা ঘষা দিতে হয়, সেটা অবশ্যই আপনার মুখের সামনে। চিনি। চিনির আরেকটা সাইন আছে যেটা আপনার দুইটা আঙ্গুল সামনের দিকে এরকম একটু নাড়া দিলে সেটা চিনি বোঝায়, চিনি। সুতরাং চিনির দুইটা সাইন, নাম্বার ওয়ান চিনি, চিনি, চিনি। এরপর এসে লবণ। লবণ তিনটা আঙ্গুল দিয়ে লবণ আমরা যেভাবে ধরি, এটা হচ্ছে লবণ। চিনিটা মুখের সামনে, বাট লবণটা একটু সামনে, এরকম করে দিলে সেটা লবণ বোঝাবে। তাহলে আমরা আরেকবার একটু দেখি। চা, চা, কফি, কফি, চিনি, চিনি অথবা চিনি, লবণ, লবণ। এবারে আমরা হেলথ বা স্বাস্থ্য নিয়ে কিছু ইশারা আপনাদের সাথে অনুশীলন করি। প্রথমে আসি স্বাস্থ্য বা হেলথ। আপনার হাত এটা বুকের সামনে এরকম একটু রাউন্ড করা বা ঘোরানো, তার মানে হচ্ছে আপনার স্বাস্থ্য, সেটা হলো স্বাস্থ্য। যেমন আপনি যদি বলতে পারেন তার মানে আমি ভালো আছি, গুড, অথবা শরীর খারাপ। এরপরে আসি দুর্বলতা। আমরা যে বিভিন্ন সময় দুর্বল অনুভব করি সেটা বোঝানোর ক্ষেত্রে আপনার দুইটা হাত, দুই হাতের দুই তর্জনী আঙ্গুল মাথা থেকে একটু একটু কাঁপিয়ে নিচের দিকে নামানো, যে দুর্বল যে ভাবটা সেটা প্রকাশ করে। এবং সেক্ষেত্রে অবশ্যই আপনাকে যেটা মাথায় রাখতে হবে, আপনি যখন আপনার উইকনেসের কথাটা বলবেন তখন আপনার এক্সপ্রেশনটাও একটু ওই দুর্বল ভাবটা আপনার চেহারার মধ্যে যেন থাকে সেটা খেয়াল রাখতে হবে। এটা হচ্ছে দুর্বলতা। এরপর আসি ঠান্ডা, সর্দি লাগা। সর্দি লাগলে যেটা হয় নর্মালি আমরা আমাদের নাকে পানি আসে, সেই আমরা যেভাবে টিস্যু পেপার ইউজ করি ঠিক সেই ভঙ্গিটা করা, বারবার নাক মোছা, এটা হচ্ছে সর্দি। সর্দি। কাশি, কাশি একদম আমরা যেটা দেখি কাশির মতো ভঙ্গি করা। এরপর আমাদের যে চর্মরোগের ক্ষেত্রে যেটা আমরা চুলকানি বলি, চুলকানি, চুলকানির সাইনটা একদম আমরা যেভাবে আমাদের শরীরটাকে চুলকাই, যেখানে চুলকাই সেরকমের একটা ভঙ্গি করা, সেটা মানে হচ্ছে চুলকানি। এরপর আসি ব্যথা। যে কোনো ধরনের ব্যথা বোঝানোর ক্ষেত্রে আমরা এই সাইনটা ব্যবহার করি। আপনার হাতের প্রত্যেকটা আঙ্গুল একটু এরকম বাঁকানো। ধরুন আপনার মাথা ব্যথা, সেই ক্ষেত্রে আপনি যদি মাথা দেখানোর পরে যদি এই সাইনটা করেন তাহলে সেটা মাথা ব্যথাই প্রকাশ করবে। আপনার যদি হাত ব্যথা বা কোমর, যে জায়গাটা আপনি দেখাবেন তারপরে যদি এরকম করেন তখন সেটা সেই ব্যথা প্রকাশ করবে, তার মানে ব্যথা। এরপরে আসি আলসেমি বা অলসতা। অলসতা, প্রথমে দুই হাত একটা উপরে একটা নিচে একটু খোলা থাকবে, যখন এটা নিচের দিকে টান দিবেন আস্তে আস্তে এটা বন্ধ হবে, এটা হচ্ছে অলসতা। ডিপ্রেশনের জায়গাতে যদি আমরা বলি সেটা হচ্ছে যে আমরা যদি কেউ একজন মেন্টালি ডিপ্রেশনে চলে গেছে সেক্ষেত্রে এই সাইনটা আমরা ব্যবহার করছি। এবার আসি জ্বর। জ্বর বোঝানোর ক্ষেত্রে প্রথমে আপনার হাতটাকে কপালে রাখতে হবে, যেভাবে আমরা আমাদের জ্বর আসলে আমরা দেখি সেরকম। তারপরে এই হাতটাকে নিয়ে আরেক হাতের এই কবজির উপরে রাখা, এটা মানে হচ্ছে জ্বর। জ্বর।
জ্বর। এরপরে হচ্ছে মৃত্যু বা মারা যাওয়া, যেটা আপনার হাত আমাদের যেদিকে হার্ট থাকে সেই দিকে প্রথমে এরকম ধরতে হবে সোজা করে, তারপরে এটাকে আস্তে করে বন্ধ করে ফেলতে হবে। এটা মানে হচ্ছে মারা যাওয়া, মারা যাওয়া। এরপরে আসি হসপিটাল। হসপিটালটা আপনার একটা হাত সোজা রাখতে হবে, অন্য হাতের একটা আঙ্গুল, তর্জনী আঙ্গুলটা দিয়ে এখান থেকে সোজা একটা উপরের দিকে এরকম একটা টান দিতে হবে, তখন সেটা হসপিটাল বোঝাবে, হসপিটাল। আমি যদি আরেকটু একবারে দেখাতে চাই, জ্বর, জ্বর, হসপিটাল, হসপিটাল, মারা যাওয়া বা মৃত্যু, মৃত্যু। এরপরে ওষুধ। ওষুধ আমাদের খাওয়ার ভঙ্গিটাই আসলে করতে হবে, যেভাবে আমরা ওষুধটা ধরি এবং যেভাবে আমরা আমাদের মুখের ভেতরে নিই, সেটা সেই ভঙ্গিটা করলে সেটা হচ্ছে ওষুধ, ওষুধ। এরপরে আসি খুশি। হ্যাপি বা খুশির সাইন যদি আমরা দেখাই, সেটা হচ্ছে দুই হাত, দুই হাত আপনার দুই এই কাঁধের এখান থেকে টাচ করে উপরের দিকে চলে গেলে সেটা হচ্ছে হ্যাপি বোঝাবে বা খুশি, আমি অনেক খুশি, হ্যাপি মুড। খুশির আরেকটা সাইন আছে, সেটা হচ্ছে যে এখান থেকে খুশি, খুশি, খুশি। তার মানে আমরা দুইটা সাইন যদি দেখি, একটা হচ্ছে হ্যাপি, আরেকটা হ্যাপি, হ্যাপি। যে কোনো ধরনের মেন্টাল অসুখ বা প্রবলেমের কথা যদি আমরা বলি, সেটা হচ্ছে মেন্টাল, মেন্টাল, এবং শারীরিক কন্ডিশন বোঝাতে গেলে শারীরিক, শারীরিক। ঠিক এই যে আপনার এখান থেকে গলার নিচ থেকে এই পর্যন্ত দুই হাত দিয়ে টান দিলে সেটা শারীরিক বোঝাবে। তার মানে আমি যদি এটা দিয়ে একটা বাক্য তৈরি করতে চাই, শারীরিক অসুস্থতা, শারীরিক অসুস্থতা। আমি যদি বলি মানসিক অসুস্থতা। আজ এ পর্যন্তই, পরবর্তীতে আবার দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। খোদা হাফেজ।